মণিরামপুরে সদ্য প্রয়াত বিএনপি নেতা মুসার স্মরণে আলোচনা সভা ও দোয়া। মনিরামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও মনিরামপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা আলহাজ মুসার স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11ই অক্টোবর সকালে মনিরামপুর জেলা পরিষদ অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মনিরামপুর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন এর সভাপতিত্বে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সাবেরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন সহ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বৃন্দ। অনুষ্ঠান শেষে আলহাজ মুসার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল করা হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন মৌলানা আব্দুর রউফ।
মোহাম্মদ মুসা ঠিক তেমনই একজন মানুষ, জ্ঞান হবার পরের থেকে আমাদের বাড়িতে যার পদচারণা দেখেছি। সে কারণে কখনো মোহাম্মদ মুসাকে বিএনপির রাজনৈতিক কর্মী কিংবা বিএনপির নেতা হিসেবে যখন থেকে চিনেছি, তার অনেক আগে থেকে চিনেছি, তিনি আমার চাচা, কারণ তিনি আমার বাবার ভাই।